राक्षस हूं।
इस मिट्टी के बेटे।
তা কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন চলে এসেছি আবারও একটি নতুন বক্স অফিস কালেকশন ভিডিও নিয়ে। আজ আমি কথা বলবো মানা shankara vara prasad garu সিনেমার চোদ্দো দিনের কালেকশন নিয়ে এবং the rajasaab সিনেমার সতেরো দিনের কালেকশন নিয়ে এবং Border two সিনেমার তিন দিনের কালেকশন নিয়ে এবং Avatar part three সিনেমার আটত্রিশ দিনের কালেকশন নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো মানা shankara vara prasad garu সিনেমাকে নিয়ে। অনিল রবিপুরের ডাইরেকশন মানা shankara vara prasad garu সিনেমাটা, যেটা কিন্তু এই মুহূর্তে তেলেগু অডিয়েন্সদের কাছে ফার্স্ট চয়েস সিনেমা হিসাবে দাঁড়িয়েছে। মানে এই সিনেমাটাকে তেলেগু অডিয়েন্স এতটাই ভালোবাসা দিচ্ছে যে সিনেমা সুপার লেভেলের কালেকশন করে যাচ্ছে। সিনেমাটা চোদ্দো দিনে এসে প্রায় ফর্টি ওয়ান পার্সেন্টেজ গ্রোথ করেছে বক্স অফিসে। আপনাদেরকে জানিয়ে দিই, মানা shankara vara prasad garu একটি Telugu language action comedy film এবং এই সিনেমাটির বাজেট দুইশো কোটি টাকা এবং এই সিনেমাটিতে স্টার কাস্টে আছেন মেগাস্টার চিরঞ্জীবী, ভেঙ্কটেশ, নয়নতারা এবং আরও অনেকে। তা চলুন এবার আমরা জেনে নেই মানা shankara vara prasad garu সিনেমাটা চোদ্দো দিন পর বক্স অফিসে কত কি আয় করেছে। প্রথমেই বলে রাখি, মানা shankara vara prasad garu সিনেমাটা আজ অর্থাৎ চোদ্দো দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে ছয় কোটি টাকা। এবং আপনারা জানলে অবাক হবেন, আগের বছর সংক্রান্তিতে রিলিজ হওয়া ভেঙ্কটেশের ব্লকবাস্টার সিনেমা সংক্রান্তি বাস্তুনমের নেট কালেকশনকে ক্রস করে ফেলেছে, যা কিন্তু মাত্র চোদ্দো দিনে। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক মানা shankara vara prasad garu সিনেমাটি ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়াইজ থেকে টোটাল কত টাকা ইনকাম করলো। তা আপনাদেরকে জানিয়ে দেই, মানা shankara vara prasad garu সিনেমাটি চোদ্দো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে একশো বিরানব্বই কোটি পাঁচ লক্ষ টাকা এবং সিনেমাটা চোদ্দো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে দুশো ছাব্বিশ কোটি একষট্টি লক্ষ টাকা। এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি তাহলে বলবো, এখনকার সময় আপনি লক্ষ্য করবেন যে সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলো ওভারসিজ মার্কেট থেকে একটা দারুণ কালেকশন করছে। সিনেমাটা চোদ্দো দিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে একচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক মানা shankara vara prasad garu সিনেমাটি চোদ্দো দিন পর ওয়ার্ল্ড ওয়াইড থেকে মোট কত টাকা আয় করলো।
তা ফাইনালি আপনাদেরকে জানিয়ে দেই, mana shankara vara prasad garu সিনেমাটি চোদ্দো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে এখনও পর্যন্ত মোট আয় করেছে দুশো আটষট্টি কোটি এগারো লক্ষ টাকা। নেক্সট, এবার পরবর্তী সিনেমার কথায় আসি, the rajasaab সিনেমাকে নিয়ে। The rajasaab cinema third উইকে চলছে, কিন্তু এরই মধ্যে সিনেমাটির ব্যবসা প্রায় শেষ হয়ে গেছে বলাই যায়। প্রভাস তার নিজস্ব স্টারডম দিয়েও প্রথম দিনে হিউজ বক্স অফিস কালেকশন দিয়ে স্টার্ট করলেও কিন্তু দ্বিতীয় দিন থেকেই বক্স অফিসে কালেকশন ধীরে ধীরে কমতে থাকে এবং সিনেমাটা বক্স অফিসে আলট্রা ডিজাস্টারে পরিণত হয়। এটা একটা pan India horror comedy cinema. The Raja Saab সিনেমাটি ডাইরেক্ট করেছেন মারুতি এবং এই সিনেমার বাজেট খুবই হাইলি বাজেটেড সিনেমা। এটার বাজেট চারশো কোটি টাকা এবং সিনেমাটিতে স্টার কাস্টে আসেন প্রভাস, সঞ্জয় দত্ত, নিধি আগরওয়াল, মালাবিকা এবং আরও অনেকে। তা চলুন এবার আমরা জেনে নেই এই সিনেমাটা সতেরো দিন পর কত টাকা আয় করলো। The rajasaab সিনেমাটি আজ অর্থাৎ সতেরো দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে মাত্র আটত্রিশ লক্ষ টাকা। তা চলুন এবার জেনে নেওয়া যাক the rajasaab সিনেমাটি ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়াইজ থেকে টোটাল কত টাকা আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দেই, the rajasaab সিনেমাটি সতেরো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে একশো তেতাল্লিশ কোটি ছয় লক্ষ টাকা এবং সিনেমাটা সতেরো দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে একশো একাত্তর কোটি একচল্লিশ লক্ষ টাকা। এবং আপনারা জানলে অবাক হবেন, এই সিনেমাটা সতেরো দিন পর ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে চৌত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকা, যা কিন্তু ওভারসিজ মার্কেট থেকে এই সিনেমাটা ভালো কালেকশন এনেছে। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক the rajasaab সিনেমাটি সতেরো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট কত টাকা আয় করলো। তা ফাইনালি আপনাদেরকে জানিয়ে দিই, the rajasaab সিনেমাটি সতেরো দিন পর সারা বিশ্বব্যাপী থেকে এখনও পর্যন্ত মোট আয় করেছে মাত্র দুশো পাঁচ কোটি ছেষট্টি লক্ষ টাকা। নেক্সট, এবার পরবর্তী সিনেমার কথা আসি, যেটা হচ্ছে Border two সিনেমাকে নিয়ে। আপনাদেরকে জানিয়ে দিই, Border two একটি Hindi language epic action war film. Border two সিনেমাটা ডাইরেক্ট করেছেন অনুরাগ সিং এবং Border two সিনেমাটির বাজেট দুশো পঁচাত্তর কোটি টাকা এবং সিনেমাটিতে অভিনয় আছেন সানি দেওল থেকে শুরু করে বরুণ ধাওয়ান, দিলজিৎ দোসাঞ্জ, আহান শেট্টি এবং আরও অনেকে। তা চলুন এবার আমরা জেনে নেই Border two সিনেমাটা তিন দিন পর বক্স অফিসে কত কি আয় করলো। প্রথমে জানিয়ে দিই, Border two সিনেমাটি আজ অর্থাৎ তিন দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে সাতান্ন কোটি কুড়ি লক্ষ টাকা। এই সিনেমাটা তৃতীয় দিনে একটা ভালোই গ্রোথ নিয়েছে। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক Border two সিনেমাটি ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে মোট কত টাকা আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দেই, Border two সিনেমাটি তিন দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে একশো উনত্রিশ কোটি উননব্বই লক্ষ টাকা এবং সিনেমাটা তিন দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে একশো তিপান্ন কোটি সাতাশ লক্ষ টাকা।
এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি তাহলে বলবো সিনেমাটা ওভারসিজ মার্কেট থেকেও ভালো কালেকশন এনেছে। সিনেমাটা তিন দিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল আয় করেছে সাতাশ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক Border two সিনেমাটি তিন দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট কত টাকা আয় করলো। তা ফাইনালি আপনাদেরকে জানিয়ে দিই, Border two সিনেমাটি তিন দিন পর সারা বিশ্বব্যাপী থেকে এখনও পর্যন্ত মোট আয় করেছে একশো আশি কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। নেক্সট, এবার পরবর্তী সিনেমার কথা আসি, যেটা হচ্ছে হলিউড সিনেমা Avatar পার্ট থ্রিকে নিয়ে, যেটা একটা American epic science fiction film. এই সিনেমাটা ডাইরেক্ট করেছে লেজেন্ডারি ডাইরেক্টর জেমস ক্যামেরন। এই সিনেমাটির বাজেট চারশো মিলিয়ন ডলার। তা চলুন এবার আমরা জেনে নিই Avatar পার্ট থ্রি সিনেমাটা আটত্রিশ দিন পর বক্স অফিসে কত কি আয় করেছে। Avatar পার্ট থ্রি সিনেমাটি আটত্রিশতম দিনে এসে আমেরিকান বক্স অফিস মার্কেট থেকে কালেকশন করেছে two point one million dollar, যা কিন্তু ছবিটি এখনও পর্যন্ত ভালো কালেকশন করছে বক্স অফিসে। তা চলুন এবার জেনে নেওয়া যাক Avatar পার্ট থ্রি সিনেমাটি আটত্রিশ দিন পর আমেরিকান বক্স অফিস মার্কেট থেকে, ইন্টারন্যাশনাল মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে এখনও পর্যন্ত মোট কত টাকা আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, Avatar পার্ট থ্রি সিনেমাটি আটত্রিশ দিন পর আমেরিকান মার্কেট থেকে কালেকশন করেছে three hundred and seventy eight point four nine million dollar এবং সিনেমাটা আটত্রিশ দিন পর ইন্টারন্যাশনাল মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে ওয়ান বিলিয়ন ডলার। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক Avatar পার্ট থ্রি সিনেমাটি আটত্রিশ দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট কত টাকা আয় করলো। তা আমাদেরকে জানিয়ে দিই, Avatar পার্ট থ্রি সিনেমাটি আটত্রিশ দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট আয় করেছে one point three seven eight billion dollar. সিনেমাটা এখনও পর্যন্ত ভালো কালেকশন করতে যাচ্ছে এবং সিনেমাটা খুব শীঘ্রই ওয়ান। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।